আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে প্রথমে একটা গল্প বলি, এটা হয়তো অনেকেই জানেন। মানে দুই চাপাবাজ, তারা বলতেছে যে যার যার দেশকে বড় করার জন্য একজন আরেকজনের চাপা মারতেছে আর কি। তো একজন বলতেছে যে তার দেশে এমন একটা মেশিন আবিষ্কার হয়েছে যে সেখানে ওই চাল ডাল তেল সব ঢুকাই দিয়া, মানে আমি এইটা চাই, বিরিয়ানি চাই, কাচ্চি বিরিয়ানি অমুক তমুক বললেই সেটা অটোমেটিক বেরিয়ে আসে বললেই। এখন আরেক চাপাবাজ ছিল, সে এখন চিন্তা করলো তাকে তো বিট করা লাগে। তখন সে বললো, ও আচ্ছা, এই প্রযুক্তি, আমাদের দেশের প্রযুক্তি তো আরো মডার্ন। বলে কিরকম? বলে আমাদের দেশে ওই ধরো তুমি বিরিয়ানি খাইতে চাইলা, কিন্তু তুমি সবকিছু দিলা, বিরিয়ানি হয়ে আসলো, কিন্তু হঠাৎ তুমি তোমার মাইন্ড চেঞ্জ করে ফেললা, তখন ওই যে রিসেট বাটনে গিয়ে যদি আবার টিপ দাও যে আমি খাবো না এটা, তখন দেখা যাবে চিকেন মুরগি কুক কুক করে বেরিয়ে আসতেছে। এখন এই রিসেট বাটনে টিপ দেওয়ার পর এই যে একটা হাল, যে মুরগি আবার প্রাণবন্ত হয়ে ফিরে আসলো। এখন এই রিসেট নিয়ে আমাদের এখানে একটা সমস্যা তৈরি হয়েছে। এই সমস্যাটা কিভাবে তৈরি হয়েছে, যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ভয়েস অফ আমেরিকার সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন তিনি। তো সেখানে তিনি বলছেন যে, সাংবাদিকের প্রশ্নে বলছেন যে ছাত্ররা বলছে যে রিমোট বাটনে টিপ দিয়ে তারা অতীত সব চলে যাবে এবং এখন তারা নতুনভাবে গড়ে তুলবে। তিনি এই কথা বলছেন। তখন সংবাদ যিনি সাংবাদিক ছিলেন তিনি বলছেন যে ওই রিসেট বাটন নিয়ে কথা বলতে গিয়ে যে বঙ্গবন্ধু সবকিছু মুছে ফেলা হবে কিনা ইত্যাদি ইত্যাদি। তখন এবং বঙ্গবন্ধুর বাড়িতে যে আক্রমণ হলো, বাড়ি পুরানো হলো, হ্যাঁ, তো সেইগুলো নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলছেন যে এই যে ছাত্ররা এত মারা গেল, এগুলো বোঝা যায় আপনি জানেনই না, মানে এইগুলো নিয়ে কোথাও কথা বলছেন না। তখন ওই যে ছাত্রদের কথা বলতে গিয়ে রিমোট বাটনের কথা চলে আসে। এখন এইটাকে বিভিন্নজন বিভিন্নভাবে মূল্যায়ন করতেছে। আওয়ামী লীগ বা আওয়ামী লীগের পক্ষের যারা লোক, তারা বলছেন যে মুক্তিযুদ্ধকে মুছে ফেলার জন্য এই মানে রিসেট বাটনের কথা বলা হয়েছে, এবং আওয়ামী লীগ বিরোধী যারা, তারা বলতেছেন যে এটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। মানে তারা বলতে চাচ্ছেন যে এই যে পচা পঙ্গু আমাদের যে অবকাঠামো, এগুলো চেঞ্জ করে, সংস্কার করে নতুন উদ্যোগে নতুনভাবে সবকিছু তৈরি করার ক্ষেত্রে এই রিসেট বাটনের কথা বলা হয়েছে। এবং এই রিসেট বাটনের নিয়ে কথা বলতে গিয়ে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাবাসসুম উর্মি, তাকে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এগুলো নিয়ে এবং ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে, মানে শেখ হাসিনা সরকারের পক্ষে বিভিন্ন স্ট্যাটাস দিয়েছেন এবং শহীদ আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন। এইসব কারণে তাকে ওএসডি করা হয়েছে। এবং গতকালের পত্রিকায়, গতকাল মানে সোমবারের পত্রিকায় আমরা দেখলাম যে তাবাসসুম উর্মিকে বরখাস্ত করা হয়েছে। এখন এটা নিয়েও বিভিন্ন ধরনের আলাপ আলোচনা। এখন কথা হলো যে আপনি কারো যদি চাকরি করেন, সরকারের চাকরি করেন, আপনি ধরেন কারো চাকরি করেন, এখন তার যে নীতিমালা আছে তার বিরুদ্ধে গিয়ে তো আপনি বেশি চাকরি করতে পারবেন। এখন এইটা হয়তো তিনি টেকনিক্যালি তিনি একটা ব্যক্তিগত অপিনিয়ন রাখতেই পারেন, কিন্তু সেটা প্রকাশ্যে মানে সোশ্যাল মিডিয়ায় এসে এগুলো বলাটা কতটুকু যৌক্তিক, এটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। তো এখন কথা হচ্ছে যে কোনো জিনিস বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। একজন মানুষের সাথে লাগতে গেলে মানে আপনি চাইলে একটা উপলক্ষ বাইর করতে পারবেন যে এই তুই আমার দিকে তাকাইলি কেন, তুই হাসলি কেন, মানে একটা উপলক্ষ তৈরি করে ঝগড়া করাই যায়। আবার কে কিভাবে নিচ্ছে এটা ডিপেন্ড করে মানুষের মানসিকতার উপর। যেমন একটা গল্প আছে না, যে ওই যে এক চোর, হ্যাঁ, সে ওই চুরি করে দেখেছে হাত পা ধুইতে গিয়া দেখে ওই উল্টা দিকে, হ্যাঁ, পুকুরের উল্টা দিকে সিঁড়িতে আরেক লোক মানে হাত মুখ ধুইতেছে। তখন সে বলছে, বাবা এ তো আরো অনেক বড় চোর আমার চেয়ে, কারণ সে আমার চেয়ে আগে চুরি টুরি করে হাত মুখ ধুয়ে চলে যাইতেছে, ঠিক আছে। কিন্তু আসলে সে কি করতেছে, সে আসলে অজু পড়তেছে লোকটা। তো এখন চোর সবাইরে চোর মনে করে, ঠিক আছে। এখন আপনি এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার যে আপনি কিভাবে নিচ্ছেন সেটা। আমাদের দেশের মানুষের একটা ব্যাপার আছে, সব কিছুতেই নেগেটিভ, একটা নেতিবাচক চিন্তা বেশি করে আমাদের দেশের মানুষ। তো এখন কথা হলো আপনি এই যে রিসেট বাটন, সেই রিসেট বাটনের ব্যাপারটা, এটা আপনি চাইলে নেগেটিভও নিতে পারেন, পজিটিভও নিতে পারেন। এটা সম্পূর্ণ দুভাবেই নেওয়া যায়, সম্পূর্ণ আপনার নিজের উপর। তো এখন কথা হচ্ছে সরকার এখানে আসছে, সরকার নিয়েও আলোচনা সমালোচনা আছে। অনেকেই বলছেন যে তার 2 মাস সময় এটা এনাফ সময় না, এবং কেউ কেউ বলছেন যে এই সরকার বিশেষ করে মুক্তিযুদ্ধের বিপক্ষে, বিশেষ করে জামাত শিবির বা এই মৌলবাদীদের পক্ষে কাজ করছেন। এমনকি যে টিআইবি আমাদের দেশে আছে, যে সংগঠন যারা বিভিন্ন দুর্নীতি বিভিন্ন বিষয়ে কথা বলে, তারাও অভিযোগ করেছে যে দেশ মৌলবাদীর দিকে এগুচ্ছে এবং এই ডক্টর ইউনূস সরকার তাদের সাথে আপোষ করতেছে। তো যাই হোক, কথা হলো যে মুক্তিযুদ্ধ আমাদের মানে সবচেয়ে বড় অর্জন, এইটাকে যাতে আমরা না হারাই এবং কেউ যাতে সেটার উপর আঘাত না করে, কারণ এটা আমাদের অস্তিত্বের সাথে জড়িত। আপনি বিভিন্ন দল করতে পারেন, সেটা সমস্যা নেই, আপনার বিভিন্ন দৃষ্টিভঙ্গি থাকতে পারে, কিন্তু একটা নির্দিষ্ট ইস্যুতে, বিশেষ করে মুক্তিযুদ্ধ এত বড় মহান অর্জন আমাদের, এইসব ব্যাপারে বিতর্ক থাকাটা ঠিক নয়। কারণ এগুলোর দাবিদার সবাই। মুক্তিযুদ্ধ কোনো একক দলও করে নাই, কোনো একক ব্যক্তিও করে নাই, এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার যুদ্ধ ছিল সেটা। যাই হোক, এই যে রিসেট বাটন নিয়ে আপনারা চিন্তায় একটু রিসেট বাটন ইউজ করবেন। হ্যাঁ, যারা নেগেটিভ চিন্তা ভাবনা করতেছেন রিসেট বাটন ইউজ করে আবার পজিটিভে চলে আসবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।